দেবীপক্ষের সূচনা হতেই পুজোর উদ্বোধন শুরু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার অন্যান্য জেলার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার একাধিক পুজো উদ্বোধন করেন তিনি। ভার্চুয়ালিভাবে জেলার পনেরোটি দুর্গাপুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী।
সমাজ শিক্ষা কেন্দ্র মেছোগ্রাম মোড় দুর্গোৎসব পুজো কমিটি পাঁশকুড়া, হাঁসচড়া সর্বজনীন দুর্গোৎসব কমিটি চণ্ডীপুর, কঞ্চি মিলনবীথি দুর্গোৎসব কমিটি মহিষাদল, কাষ্টখালী সৃজন সংঘ ভবানীপুর, Contai youth guild Kanthi, club Chowringhee Kanthi, central Durgotsav committee Kanthi, New Digha সর্বজনীন দুর্গোৎসব কমিটি দীঘা, রামনগর বাজার বাজার ব্যবসায়ী সমিতি রামনগর, এগরা পটাশ।
আমরা মেদিনীপুর পূর্বে পনেরোটা ক্লাবের পুজো এখান থেকে উদ্বোধন করলাম। তাছাড়াও অন্যান্য সকল ক্লাবগুলোকে আমাদের অনেক অভিনন্দন। যদিও পাঁশকুড়াতে বানভাসী আছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, বানভাসী মানুষের পাশেও আমাদের থাকতে হবে। এছাড়াও আজকে উদ্বোধনগুলোর মধ্যে আমি হলদিয়াকেও দেখতে পেলাম, দীঘাকেও দেখতে পেলাম, আমি দীঘাকে দেখতে পেলাম, যেমন কাঁথিকেও দেখতে পেলাম, আমি মহিষাদলকে দেখতে পেলাম, আমি পাঁশকুড়াকে দেখতে পেলাম, আমি চণ্ডীপুরকে দেখতে পেলাম, আমি ভবানীপুরকে দেখতে পেলাম। এই নিয়ে আরো অনেক জায়গায় অনেকগুলো পুজো আজকে উদ্বোধন করা হয়েছে। আমি আপনাদের সকলকে, আমি অ্যাডমিনিস্ট্রেশনের সকলকে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, উদ্যোক্তাবৃন্দ, আমার মা বোনেরা, ঢাকিয়ালা থেকে শুরু করে বাদ্যযন্ত্র সকলকে দিয়েছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলো সুন্দর করে অতিবাহিত করুন। অনেক অনেক শারদীয়ার শুভ নন্দন। খুব ভালো হয়েছে আপনাদের পুজো, খুব ভালো থাকুন। অনেক অনেক অভিনন্দন। জেলার পুজোগুলো আপনারা খুব বড় করে করেন, আরো ভালো করে করুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নিশ্চয়ই আমরা যেরকম প্রত্যেকবার দুর্গাপুজোয় ব্যবস্থা থাকে, ট্রাফিক পুলিশ এবং জেলা জুড়ে যে পুলিশি টহলদারি সেটা থাকবে।
মাঝে মাঝে সীতাভোগ খান, মিহিদানা খান, ল্যাংচা খান, ভালো থাকুন।
আপনারা দেখেছেন গতকালই আমরা পিঙ্ক মোবাইলের সূচনা করেছি, যেখানে মহিলাদের দ্বারা পরিচালিত পুলিশ পেট্রোল ভ্যানগুলো ঘুরবে এবং আমরা আশা করছি যে গোটা দুর্গাপুজো জুড়েই মানুষকে যে পুলিশি পরিষেবা সেটা দিতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ।
সবাই সকলকে দুর্গোৎসবের শুভকামনা। Thank you.
আজকে হ্যাঁ, আজকে এই পুণ্য মহালয়া তিথিতে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পূর্ব মেদিনীপুর জেলার পনেরোটা পুজো আজকে উনি উদ্বোধন করলেন।
লোকনাথের যাতে তাদের অসুবিধা না হয়। রায়নাতে প্রথম হয়েছিল, রায়নাটা একটু দেখে খণ্ডঘোষ, অনেক ধন্যবাদ সকলকে, ধন্যবাদ জানাচ্ছি।
আজকে আমরা সবাই আদি তাম্রলিপ্ত সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে আমরা রয়েছি। আজকে সব পূর্ব মেদিনীপুরবাসীকে বলবো শুভ মহালয়া, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো করে পুজো করেন সব ক্লাবই। আমি সব আমি সব দেবতাদের দেখতে পাচ্ছি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি মানব শিল্পীদের দেখতে পাচ্ছি, যারা উদ্যোক্তা, যারা জেলা এসপি, আইসি থেকে শুরু করে ডিএম, বিডিও থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সমস্ত।
আজ থেকে মাতৃপক্ষ শুরু হচ্ছে। আমরা মায়ের কাছে প্রার্থনা করব, মা সবাইকে যেন শুভ মতি দাও, শুভ শক্তি দাও, অশুভ শক্তির বিনাশ করো, সবাই যেন সব পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকে, ভালো থাকে।